এই প্রতারণা থেকে তাদেরকে যদি অব্যাহতি না দিই, টেনে যদি কাঁধে করে তুলে না নিয়ে আসি, হাতে পায়ে ধরে যদি তাদের কাছে না দাঁড়াই যে ভাই আপনি সরে আসুন, কোথায় পড়ে আছেন? 18 বছর বয়স উৎসাহ স্পর্ধায় দেয় মাথা তোলবার ঝুঁকি, 18 বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসীরা দেয় উকি। কিন্তু উকি দিলে হবে কি? 18 বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত একে একে হয় জগৎ। এ বয়স কালো লক্ষ দীর্ঘ শ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থর থর। এত যন্ত্রণা সহ্য করতে পারে সমস্ত রকমের শেষ দৃষ্টি নিয়ে পুঁজিবাদী থেকে আরম্ভ করে, নোংরা অশ্লীলতার কারবারি থেকে আরম্ভ করে, বেদাতের যারা আখড়া খুলেছে তাদের থেকে আরম্ভ করে, বেদাত করে ফেলেছে কি করে বেদাত বন্ধ হয়ে যেত। গুন্ডা পুষে রেখেছে গায়ে গায়ে, কোরআন এবং সুন্নাহর নাম করে মসজিদের বাহিনীতে গুন্ডা রেখেছে। সুন্নাহর কথা বলতে যাবো মসজিদের জুমার খুতবাতে নামি দেয় মৌলভী সাহেব, এসব হবে না, আমাদের মসজিদে সব চলবে না। ওকে দাঁড়িয়ে নেই। আমি ভাই নেমে বললাম, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনেন, ভালোবাসেন? হ্যাঁ, মৌলভী না হতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটা কথা জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাহকে ভালোবাসো, আমার সুন্নাহকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাত খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তো আপনি তো সুন্নাহকে আঁকড়ে ধরা বহু পরের কথা, একটা সুন্নাহ তো আপনাকে টিপে ধরেছিল গো। সকালবেলাতে রসুলের আঁকড়ে ধরা সুন্নাহ, সুন্নাহকে আপনাকে আঁকড়ে ধরতে হবে না, ওই সুন্নাহটা ফরজ ওয়াজিব, আপনাকে আঁকড়ে ধরেছিল, টেনে ছিঁড়ে চেঁচে নাহলে কালা নানা রকম কায়দা কানুন করে। এখানে কোনো মৌলবি দেখছিলাম বসে বসে পটর পটর করে বকছিল, এরা কপচে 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 কপচে, কিছুই নাই। মনে মনে হলো, এই সব লেকচার দিচ্ছিস কি রে ভাই? তো বললাম আমি নতুন মেহমান লোক বলে বলে দিলেও কিছু করার নাই, এসব আমি করে খাইও না আমাকে সামনে। হ্যাঁ, এইসব করে সকালবেলাতে উঠে যার কাজ হচ্ছে প্রথম কাজ, আয়নাতে দেখি আমার দাড়িটা কত বড় হয়েছে, লম্বা করে এখানে কেটে দিচ্ছে, ওখানে কেটে দিচ্ছে, এইটুকু করে রাখছে গালে কোন রকম করে মসজিদের মাঝে থাকার লেগে। আর তো কিছু লোক তো একবার পুড়িয়ে দিয়েছে। রসুলের যে সুন্নাহটাকে, যে আদর্শটা আমাকে আঁকড়ে ধরে রয়েছে, সেটাকে আমার সকাল থেকে এত ছিঁড়ে ফেলার যার উদগ্র বাসনা, সে লোকটা দুনিয়ার কোন সুন্নাহকে ভালোবাসবে? চিটিং বাজি শয়তানের প্রতারণায় পড়ে আছে। যুবকদেরকে দিয়ে মানুষ নিজের সমস্ত রকমের কাজ, দুনিয়া যত অসৎপন্থী মানুষ আছে কাজগুলোকে গুছিয়ে যে প্রতারণার শিকার করেছে তাকে, ভয়ঙ্কর কথা। এইভাবে গুন্ডা পুষে রেখেছে, ভালো কথা বল না শুনবে না। তাহলে সমস্ত রকম প্রতারণার হাত থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া, বড় বড় প্রতারণার হাত থেকে কারা করেছে? যুগে যুগে মানুষরা করেছে। এক এক ইজিমের নাম করে, দিনের নাম করে, ধর্ম প্রচারের নাম করে, ব্যবসার নাম করে, অর্থনৈতিক অনাচারের নাম করে, সারা পৃথিবীতে সুদি কারবারকে পৃথিবী থেকে যাপন করিয়েছে, যুবকদের হাতে ধরিয়ে দিয়েছে, এত ইন্টু এত, এত ইন্টু এত, মানুষকে গিয়ে বোঝাও। পাড়ায় পাড়ায় তারা মানুষকে ধ্বংস করেছে। সমস্ত কিছু তো ছিল ইবলিস শয়তানের প্রতারণা। মানুষকে তারা দেখিয়েছিল সুন্দর নান্দনিক একটা জীবনের স্বপ্ন, এত ইন্টু এত, এত ইন্টু এত, 5 বছর পরে তোমার অ্যাকাউন্টে এত। কাকে শিখিয়েছিল? যুবককে। তার নিজের জীবন গেল, আর কত মানুষের জীবন গেল তার কোনো ঠিক নাই। অর্থনৈতিক পুঁজিবাদের হাতিয়ার সুদকে পৃথিবী থেকে কিভাবে মানুষের ক্ষতি করে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা এক নামের একটা দেশ দেউলিয়া হয়ে গেল। আর তাদের যৌবন, তাদের স্বাস্থ্য, সারা পৃথিবীতে এই দ্বিচারিতা তারা নিরন্তর চালিয়ে যাচ্ছে। কিসের মাধ্যমে? এই যুবকদেরকে প্রতারণার মাধ্যমে। কাজে আমরা যখন কোনো যুবকদেরকে নিয়ে সমাজ গঠন করব, তখন আমাদেরকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। রাষ্ট্র গঠনের নামে, দিন গঠনের নামে, ইসলাম প্রচারের নামে, দাওয়াত এবং সুন্নাহর নামে তাদেরকে নিরন্তর উৎসাহিত করা, কিন্তু তারা যেন প্রতারিত না হয়, সঠিক কথাটি যেন সঠিকভাবে জেনে জানে এবং তার প্রথম পদক্ষেপগুলি তাদের কাছে পৌঁছানো। একটা আদর্শ যুব সমাজ যদি আমরা গঠন করতে পারি, তবেই সেই আদর্শ যুবকরা আমাদের সমাজ গঠন করতে পারবে। যুবকরাই তৈরি হলো না মদের আড্ডায় আর নানা রকমের হারাম অসৎ রুজি রোজগারে, তারা নিজেরাই যদি ক্লিন্ন হয়ে যায়, আকীর্ণ হয়ে পড়ে, তারা কি করে গঠন করবে? গুরুত্বপূর্ণ কয়েকটি পদক্ষেপ বলি। প্রথম, যুবকদের ভূমিকা হবে ইলম অর্জন, কোরআন এবং সুন্নাহ শেখা। মারাত্মক ব্যাপার। জ্ঞানের বিহনে কোনো প্রেম নেই। এই যুগে কোথাও কোনো আলো নেই সম্মুখে পথযাত্রীকে। বহুদিন আগে বলেছিলেন এক কবি, জ্ঞানের বিহনে আমরা ইলম না থাকলে কোনো ভালোবাসা নেই। যুবকের হৃদয়ে এক মুখ ভালোবাসা আছে। কি ভালোবাসা? দিনের জন্য কিছু করব, কিন্তু আমরা সেই দিনের প্রকৃত ইলম নেই। মাদ্রাসায় আসুন, আলেম ওলামাদের কাছে কোরআন এবং সুন্নাহ শিখুন, নিবিড় ঘনিষ্ঠতায়, নিবিড় যত্নে, গভীর মমতা এবং মেদুর ভালোবাসা নিয়ে কোরআন এবং সুন্নাহ আমরা শিখি যেন। তাহলে প্রথম পদক্ষেপ হবে কি? ইলম অর্জন। ইলম না থাকলে কি হবে? শয়তান আপনাকে নিরন্তরভাবে সমস্ত রকমের প্রতারণার শিকার করবে। আপনি যদি চেনেন, কলকাতায় একদিন বসেছি রাজারহাটে, ছোট ছোট প্রোগ্রামগুলো করি নিউ টাউনের ওখানটায়। তো কয়েকটা ভাই আছে, শহুরে লোক ওরা, আমাকে বলে, ভাই শীতের সময় খেজুর গুড় খাবেন, একদম খাঁটি বিশুদ্ধ খেজুর গুড় আমার কাছে আছে। আমি বললাম, বলছি আমাকে যে দেয় না লোকটা একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসে, আমাকে খাঁটি গুড় দেয়। এ বলছে হ্যাঁ, আমাকেও খাঁটি গুড় দেয়। আমি বললাম, ভাই খাঁটি গুড় ভেজাল গুড় পরের কথা, আপনি খাঁটি গুড় চেনেন কি? দেখেছেন কখনো? গাছ থেকে পাড়ছে, সেই রসকে জাল দেওয়া হচ্ছে, ফোটানো হচ্ছে, টোটাল প্রক্রিয়াটা আপনার চোখের সামনে হচ্ছে, তারপরে একটা বেশ আঠালো চিটচিটে একটা গুড় তৈরি হচ্ছে। এই পর্বটা আপনার চোখের সামনে ঘটেছে? আমার বাপ ওইসব কর্ম করেছে, আমরা নিজেরা দেখেছি। আপনি চেনেনই না খাঁটি গুড় তো কি? আমরা বলছি এটা খাঁটি, ওই খাঁটি, আর একজন এসে বলছে এটা বিশুদ্ধ তো ওই বিশুদ্ধ।
যে মানুষ চেনেই না দিন, তাকে তো দিনের নামে প্রতারিত হতেই হবে। সেই জন্য জ্ঞানের মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমি, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহ আমাকে পানা দাও মূর্খতা থেকে। মূর্খতা একটা অভিশাপ, জ্ঞান অর্জন করা। আর সেই জ্ঞান অর্জন করার মোতাবারিশ ধারা পবিত্র কোরআন এবং সুন্নাহর জ্ঞান, আমার ইচ্ছা মতো জ্ঞান নয়। জ্ঞান অর্জন করতে গিয়ে, জ্ঞান শিখতে গিয়ে, কোরআন সুন্নাহ পড়তে গিয়ে মানুষ প্রতারিত হচ্ছে। কি জ্ঞান শিখবো? আগে তো আউল বাউল নানা রকমের জ্ঞানের চর্চা বিভিন্ন সময় এই পৃথিবীর ইতিহাসে হয়ে গেছে। শৈশবের রূপকথা চুপ করে শুনতাম, মনে হতো এর বুঝি সবটাই সত্যি। বড় হয়ে দেখলাম, জানলাম, বুঝলাম, আগাগোড়া রং করা মিথ্যেই ভর্তি। ওই সাত সমুদ্র তেরো নদী তেপান্তরের পারের মতো কল্পকাহিনী, গল্প গুজব মানুষের কাছে কোরআন সুন্নাহ বলে ঘন্টার পর ঘন্টা মানুষ শুনিয়ে চলে যাচ্ছে, তাই শুনছে। এগুলো উৎখাত হলো। এবার ওদেরকে শেখানো হলো, প্রতারণা থেকে সরিয়ে নিয়ে আসে যে না, কোরআন এবং সুন্নাহ শিখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের কাছে আমি রেখে গেলাম দুটি জিনিস, পবিত্র কোরআন এবং সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তারাকতু ফিল বাইদা, আমি তোমাদের একটা আলোকোজ্জ্বল পথের উপর রেখে গেলাম, লাইলুহা কান নাহারিহা, যার রাত্রিটাও দিনের মতো উজ্জ্বল। যুবকরা শিখলো একটা কথা যে আমি কোরআন মানবো, সুন্নাহ মানবো, কিন্তু শয়তান প্রতারণা করতে ছাড়লো না। তারপরে প্রতারণা করলো যুবকদেরকে যে কোরআন মানি, হাদিস মানি। আবার আমাদের দেশে একটা মতবাদ আছে, বলে সব হাদিস সত্য কথা না, হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও তো মানুষ ছিল, তাহলে কোরআন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, তখন তো তিনি মানুষ ছিলেন, তখন ফেরেশতা হয়ে গেছিলেন নাকি? মানুষই তো ছিলেন। এখন মানুষই তো চিরকাল ছিলেন। বহু হাদিসের অস্বীকারী আছে, হাদিসের অস্বীকারীরা বড় বড় মাথা তুলে কোরআন আর সুন্নাহর নামে দল তৈরি করেছে। তাহলে আমি বলুন তাদের নাম হ্যাঁ বলে দিতে পারি? আচ্ছা বলবো না, আমি বলবো, আমার প্ল্যাটফর্ম আছে বিভিন্ন সময়, আলহামদুলিল্লাহ বহু জায়গায় পশ্চিমবাংলা বলে বেরিয়েছি। একটার পর একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর অব্যবহিত পর থেকে, মৃত্যুর পরবর্তী সময় থেকে নিয়েই শুরু হলো মুসলিম উম্মার ভিতরে এক তুমুল বিভেদ এবং বিভ্রান্তি, একটা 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 করে শুরু হচ্ছে। এবং তার শুরুটাই হচ্ছে পবিত্র কোরআন এবং সুন্নাহর অবমাননাকে দিয়ে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন এবং তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের উপস্থিতিতে তিনি যা বুঝেছিলেন, তিনি যা বলেছিলেন, তার সাহাবায়ে কেরাম সর্বোত্তম তার অনুসারী ছিলেন। এই সুদীর্ঘ স্বর্ণযুগের এই সময়কালের মধ্যে সেই বিষয়গুলোকে, সেই সালাফদের মানহাজকে উৎখাত করে দিয়ে মানুষ নিজের নিজের মত, দল, গোত্র, হাজারো রকমের আবিলতা দিয়ে পরিপূর্ণ করেছে। কিন্তু যখন তাদেরকে এই কথা বলা হয়েছে পবিত্র কোরআন অনুসরণ করো, সুন্নাহ অনুসরণ করো, তারও পরে শয়তানের দ্বারা প্রভাবিত হয়ে তারা কি বলেছে, কোরআন মানি সুন্নাহ মানি, আমি আর কিছু মানি না। মসজিদের ইমাম সাহেব বলছে মুসলমান কোরআন এবং সুন্নাহ মানি, এই কথাটা শুনতে ভালো লাগছে, এই কথা দ্বারা মানুষ প্রতারিত হয়েছে। আমি একটা সভাতে রিসেন্ট ঘটনা, কথা বলছি, ইবনু কাসির রাহিমাহুল্লাহ তার একটি কথা বললাম, উদ্ধৃতি বললাম, ইবনু হাজার একটা হাদিসের ব্যাখ্যা কি বলেছেন সেটা বললাম, এরকম ধরনের কথা বিভিন্ন জায়গাতে বলেছি। উনি বলছেন ভাই আমার যুবক, সেই যুবক ভাই আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন আলহামদুলিল্লাহ, উনি বিভ্রান্ত পড়েছিলেন। উনি এসে বলছেন ভাই কি হলো? বলি ইবনু কাসির লোকটা কে ভাই? দুটি কথা বলেছেন। এই ইবনু হাজার ভদ্রলোক কে আমি চিনি না। এমনি এমনি বলেনি, পরিকল্পিত কথা। এদের নিয়ে দল তৈরি করছে, কারা দুনিয়াতে ইসলাম কায়েমের স্বপ্ন দেখছে। আল্লাহ আপনার হুজুর, আপনার আব্বা জান বড় হুজুর, তিনি তো বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা হাদিস নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা সত্য নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আর সাহাবায়ে কেরামরা অমুক ছিলেন তমুক ছিলেন, একের পর এক হাদিস অস্বীকার করেছে। সেই হাদিস অস্বীকার কি বলছেন? ওনার কথা বুঝতে আপনার ভুল হচ্ছে, ওনার কথা বুঝতে আমাকে হবে এরকম করে। আর আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাকে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন ইবনে কাসির, বড় বড় মুফাসসিররা, বড় বড় মুহাদ্দিসরা, তাদেরকে বলছেন আপনি ভদ্রলোক কে? তাহলে মাদ্রাসাগুলো কিসের জন্য করা হয়েছে? তাহলে শুধু কোথায় একটু বাংলা পড়লাম, ইংরেজি পড়লাম, কারো কাছে শুনলাম, কোনো অডিও শুনলাম, ভিডিও শুনলাম, নিয়ে আমি বললাম আমি কোরআন হাদিস জেনে নিয়েছি, না। কোরআন এবং সুন্নাহর যে ইলমের মুতাওয়ারিস ধারা আমাদের মাদ্রাসার পঠন পাঠনে, আমাদের দার্সে নিজামিয়াতে, বড় বড় প্রতিষ্ঠানে পবিত্র কোরআন এবং সুন্নাহকে যেভাবে তারা পড়ে যান, আরবি শব্দ, বাক্য, ভাষা, তাফসীর, উসুল, টোটাল মানহাজের উপরে যে সিলেবাস নির্মিত হয় তার উপর ভিত্তি করে জ্ঞান অর্জন করা। শুধু ছিটে পড়া কথা শুনিলাম, আমি বললাম এটাই দেখুন আমার কাছে হাদিস, ও বলে আমার এই জাতীয় কোরআন হাদিস সহিহ না দঈফ তিনি বোঝেন না, সহিহ কি করে হয় আর দঈফ কি করে তাও বোঝেন না, তাফসীর কত রকমের হয় কিভাবে বোঝেন না, কোন তাফসীরগুলো বাজে, কোন তাফসীরগুলো ঠিক নয়, কোন তাফসীরগুলো সত্য, এ সম্পর্কে তার কোনো ধারণা নেই। একটা টোটাল জ্ঞান অর্জনের জন্য দীর্ঘ সময় এবং ন্যায়নিষ্ঠ শিক্ষকদের অনুসরণ ভালো করে মনে রাখতে হবে। যার তার কাছে শিখলেও হবে না, কার কাছে শিখবো? প্রতারণার জায়গার কোনো শেষ নেই। এইভাবে যদি আমরা একটা যুব সমাজ, তরুণ সমাজ গঠন করতে পারি, কোরআন এবং সুন্নাহ জানা সমাজ, তাহলে তারা সমাজ গঠন করতে পারবে ইনশাআল্লাহ, আর নাহলে পারবে না। যার তার কাছে শিক্ষা মানে শিক্ষক হচ্ছে ইসলামের ইতিহাসে, ইসলামের গণ্ডির মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আল্লাহ যাকে তাকে শিক্ষক নিয়োগ করেন, ছাত্র সবাই হতে পারে, শিক্ষক করে না। আর শিক্ষককে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই একজন শিক্ষক। আল্লাহ নিজে বলছেন, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহ। আল্লাহ শিখিয়েছিলেন না আদমকে? আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ তো শিক্ষা দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিক্ষক, জিবরিল আমিন একজন শিক্ষক, যুগে যুগে নবী রাসূল আলাইহিস সালাতু ওয়া তাসলিম তারা শিক্ষক, সম্মানিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা শিক্ষক। শিক্ষকের প্যাটার্নগুলো দেখুন কারা। খালি শিক্ষক আমি নিয়োগ করব যে সকালবেলা শিক্ষকের মুখ দিকে তাকিয়ে সকাল থেকে এরকম গজগজ করে দাঁড়িয়ে যাচ্ছে আর ফক ফক করে বিড়ি টানছে, স্কুলে গিয়ে দেখছে আরো মানে সেই মহিলা শিক্ষকের সঙ্গে মানে মৌটুসি করছে, এই দেখে যদি কোনো ছাত্র বড় হয় তার পক্ষে ভালো যুবক হওয়া তো খুব কঠিন ব্যাপার। কাজেই শিক্ষক নিয়োগ ব্যাপারটা অত্যন্ত জটিল এবং ন্যায়নিষ্ঠ কোরআন সুন্নাহর অনুসারী পরহেজগার মুত্তাকি শিক্ষককেই নিয়োগ করতে হবে, নইলে শিক্ষা তো হবে না। আর সেই শিক্ষা না হলে কি করে আমাদের সমাজ গঠন হবে? দ্বিতীয় কথা মনে রাখবেন, ছাত্র সবাই হতে পারে, শিক্ষা নিতে পারে সবাই, শিক্ষা দিতে পারে মুষ্টিমেয় কিছু মানুষ। মানুষ ছাড়া কেউ শিক্ষা দিতে পারবে না, মানে নিতে পারে, হ্যাঁ কুকুরের শিক্ষা দিতে পারে। ট্রেন কুকুরগুলো প্রশিক্ষিত হওয়ার পর অনেক কল্যাণ করে সমাজে, বিভিন্ন রকমের প্রশাসনিক বিভাগে কাজ করে, পুলিশের সহায়তা করে, চোর ধরার জন্য তারা সাহায্য করে, সহযোগিতা করে। কিন্তু একটা কুকুর তাহলে কি হলো, শিক্ষা নিতে পারলো, কিন্তু ওই কুকুরটাকে, প্রশিক্ষিত কুকুরটাকে যদি বলা হয় আর একটা কুকুরকে প্রশিক্ষণ দিতে হবে, ট্রেনিং দিতে হবে, পারবে? কি বলছেন? পারবে না। কুকুর শিক্ষা নিতে পারে, দিতে পারে মুষ্টিমেয় কিছু মানুষ, ন্যায়নিষ্ঠ মানুষ, দক্ষ মানুষ, যোগ্য মানুষ, যত্নশীল মানুষ, তাছাড়া কেউ না। কাজেই যে যুব সমাজের ভূমিকা আমি সমাজ গঠনের জন্য যাকে নির্ণয় করব, প্রথম কথা যে সমস্ত প্রতারণা থেকে তাকে মুক্ত হতে হবে, একের পর এক তাকে নিয়ে খেলা খেলেছে সমাজ। আর দ্বিতীয় কথা, তাকে শিক্ষার অঙ্গনে ঢুকতে হবে, কোরআন এবং সুন্নাহ শিখতে হবে। কোরআন সুন্নাহ শিখি বলে দুটো কথা কথা মুখস্থ করবো এইটা কথা নয়, কোরআন সুন্নাহ যে সমস্ত সঠিক স্পষ্ট দিন মানহাজ, সেই কথা শুনে তাকে এগিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যুব সমাজকে প্রকৃত অর্থে শিক্ষিত হওয়া এবং শিক্ষার যে সমস্ত সুন্দর সুন্দর অঙ্গনগুলো রয়েছে, সমস্ত যুবক যে মাদ্রাসাতে পড়ছে তা নয়, যুবকদেরকে মাদ্রাসার সঙ্গে যুক্ত করা, তাদের কমিটির সঙ্গে, দান সত্তরের সঙ্গে শুধু সাহায্য চাওয়ার জন্য, কালেকশন করার জন্য নয়, তাদেরকে একটা সময় বের করা। কেউ মেডিকেলে পড়ছে, কেউ ডাক্তারি পড়ছে, কেউ প্রফেসরি পড়ছে, কেউ উকিল আইন পড়ছে, কেউ কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন বিষয়ে মাস্টার্স করছে, তাদেরকে একটা সময় নিয়ে সপ্তাহে একদিন, মাসে একদিন, বছরে 10 দিন বিভিন্ন সময় তাদেরকে ইনভলভ করা, এই সমস্ত প্রতিষ্ঠানে একটা শাখা খুলে রাখা, যে তাদেরকে দেখে কিভাবে আমরা কোরআন সুন্নাহর মৌলিক বার্তাটা, কোরআন এবং সুন্নাহর সঠিক মানহাজটা, চলার স্পষ্ট পথ তাদের সামনে আমরা তুলে ধরতে পারি, এটার ব্যাপারে আমাদের সজাগ হওয়া, সচেতন হওয়া। যদি তাদের দ্বারা আমরা আবার সমাজ গঠন করতে চাই, প্রথম তাদের পদক্ষেপ হবে যুগে যুগে সমস্ত নবী রাসূল এবং বুকের ভিতরে যত ভালোবাসাই থাক না কেন তার দ্বারা ক্ষতি হবে। আমরা কোরআন এবং সুন্নাহর এই সমস্ত আলোচনা সভাতে যুব সমাজের অবদানের কথা অনেক শুনেছি, যুব সমাজের বিপদ, যুব সমাজের ভয়াবহ অত্যাচারের কথা আমরা শুনিনি। পৃথিবীর আবহমান কালের ইতিহাস সাক্ষ্য, ইসলামের যত উপকার করেছে বড় বড় যুবকের একটা দল, তেমনি ইসলামকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে তারাও বিরাট একটা যুব সমাজ, সাংঘাতিক। সেই খারেজি থেকে, বিভিন্ন রকমের বাতিল মানহাজ থেকে, জাবরিয়া থেকে, কাদরিয়া থেকে।
মুতাজিলা থেকে, আশারিয়া থেকে, জাহামিয়া থেকে, খারিজি থেকে যুদ্ধ করেছে, লড়াই করেছে, ফিতনা করেছে, নতুন নতুন মতবাদ তৈরি করেছে, ইসলামের নামে উদার ভাবনা নিয়ে এসেছে, ইসলামের নামে জরাথুস্ট্রবাদকে নিয়ে এসেছে, যত কর্মকাণ্ড করেছে, যুবকরাই মাথা পেতে দাঁড়িয়েছে। ইসলাম কি? আমরা ইসলাম বুঝি। মৌলবীরা কি করেছে? ওরা তো পেটের ভাতের জন্য মাদ্রাসা করেছে। মসজিদের ইমামরা কি করেছে? দুবেলা খাওয়ার জন্য ইসলাম প্রচার করেছে। ইসলাম তো আমি বুঝি, ইসলাম তো আমরা বুঝি। এই করে এই যুব সমাজ ইসলামকে আসলে বিপন্ন করেছে, নিজের কাছ থেকে নষ্ট করেছে। কাজে যুব সমাজের কল্যাণের দিকটা যেমন আমরা দেখবো গ্রহণযোগ্য, তেমনি তার ভয়াবহ দিকটা আমাকে মনে রাখতে হবে, যেদের দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন যেমন উম্মতের সব থেকে ক্ষতিগ্রস্ত একটা জাতি হচ্ছে তারা যুব সমাজ। কি নষ্টামি তারা করেছে, কারবালা থেকে নিয়ে শুরু করে একদম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় খাওয়ারিজদের শুরু করে যুল খুয়াইসা থেকে নিয়ে শুরু করে সরাসরি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আনিত দ্বীনের উপরে বিরুদ্ধাচরণ করে তারা দল থেকে বেরিয়ে গেছে। এই একটা দল ভেঙেছে, ও একটা দল ভেঙেছে। আজকে বর্তমানে যে সমস্ত মতবাদগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কোনো না কোনো ভাবে তারা হয় খারেজি, নাহলে জাহমিয়া, নাহলে জাবরিয়া, নাহলে কাদরিয়াদের সঙ্গে সরাসরি তারা সেই নামগুলোকে ব্যবহার করে না, কিন্তু তাদের সঙ্গে তারা পরিব্যাপ্ত, তাদের সঙ্গে তারা যুক্ত, কোনো না কোনো বৈশিষ্ট্যকে তারা বহন করে চলেছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের কোরআন এবং সুন্নাহর অনুসারী যুবকদেরকে সচেতন থাকতে হবে যে কিভাবে।